Hello everyone, আমি পারমিতা চ্যাটার্জি, ট্যারোট কার্ড রিডার। তো থ্রি সিক্স নাইন পোর্টাল কালকে গেছে, তার আগে একটু হেভি আমি ফিল করেছি। আমার এনার্জিটা পিক হয়েছে যে অনেকে মনের দিক থেকে, রিলেশনের দিক থেকে অনেকে একটু পেনফুল সিচুয়েশানে ছিলেন। এটা যদিও থ্রি সিক্স নাইন পোর্টালের এফেক্ট প্লাস সামনে ফুল মুন আসছে, তার একটা এফেক্ট অবশ্যই আমাদের রিলেশনশিপে পড়ে, মনের মধ্যে পড়ে। তো আমি একটু হেভি ফিল করেছি। তো আজকে আমি দেখব থ্রি সিক্স নাইনের পোর্টালের পর, কালকে করা হয়নি কিন্তু আজকে করব। থ্রি সিক্স নাইন পোর্টালের পর আপনাদের লাভ লাইফে কী এনার্জি আসছে। আপনারা অবশ্যই এটা কালেকটিভ রিডিং, আপনারা ক্লেম করবেন। যদি আমার এনার্জির সঙ্গে আপনাদের এনার্জি মেলে তো অবশ্যই এটাকে শেয়ার করবেন, লাইক করবেন। আমি দেখতে চাই যে কার কার মনে কষ্ট হচ্ছিল, জানাবেন তো আমাকে একটুখানি। কার কার মনে খুব হেভিনেস ছিল, নিজের পার্টনারের সাথে মনোমালিন্য হয়েছিল বা ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি কার কার হয়েছিল আমাকে একটু জানাবেন। জানালে আমি খুশি হব। রিডিংগুলো করতে ভালো লাগে তার জন্য। চলুন দেখে নেওয়া যাক থ্রি সিক্স নাইনের পর কালেকটিভে আপনাদের লাভ লাইফে, যে কোনো লাভ লাইফ শুধু না, মানে যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে কী কী চেঞ্জ এসেছে, বা ধরতে পারেন ওয়ান ওয়ান মান্থের মধ্যে কী কী চেঞ্জ আসছে। চলুন দেখে নেওয়া যাক। Universe please guide me, please guide me. Thank you universe, thank you, thank you, thank you. চলুন দেখে নেওয়া যাক। ও, দুটো কার্ড এসে গেছে অলরেডি। চলুন দেখি আর কি কাজ আসছে। Four card, five card and bottom of the deck. O playfulness, জানি না দেখতে পাচ্ছেন কিনা আপনারা। প্লেফুলনেস, আপনাদের মধ্যে ভীষণ প্লেফুলনেস আছে দেখতে পাচ্ছি। Recapture romance, allow your inner youthful spirit of fun to shine. আপনার ইনার যে এনার্জি সোল, তাকে ইউথফুল থাকতে বলছে, তাতে তাকে রোম্যান্টিক মানে রোম্যান্টিসিজমের মধ্যে রাখতে বলছে ইউনিভার্স, বলছে তাকে রোম্যান্টিসিজমের মধ্যে রাখুন, আর অ্যালাউ করুন তাকে সুন্দর সুন্দর মুহূর্ত দেওয়ার জন্য, আনন্দে থাকতে বলছে। সত্যি কথা বলতে কি প্লেফুলনেস, বুঝতেই পারছেন, সুন্দরভাবে থাকুন। দেখি, ওয়াও, দেখছি, বলছি আপনাদের কি কি কার্ড এসছে। ওয়াও ওয়াও, আমি দেখাচ্ছি card. This is the playfulness. উল্টো দেখে দেখাবে হয়তো, দেখুন কি এসেছে। ও প্যাশন। যদিও মন কারো কারো ভারী হয়ে থাকে, তো নেক্সট থ্রি সিক্স নাইনের পর অবশ্যই আপনাদের রিলেশনের মধ্যে প্যাশন আসছে। প্যাশন ক্রিয়েট হবেই হবে, হতেই হবে। ইউনিভার্স থেকে গাইডেন্স আসছে। Three six nine portal actually খুব ট্রান্সফরমেটিভ পোর্টাল। আপনারা যদি কষ্টেও থাকেন, ম্যানিফেস্ট করে থাকেন যে আপনার পার্টনার আপনার কাছে ফিরবে আগের মতো এনার্জিতে, তো অবশ্যই ফিরবে। রোম্যান্স থাকবে, প্যাশন থাকবে আপনাদের লাইফের মধ্যে। ওয়াও, আমি আরেকটা কার্ড না নিয়ে পাচ্ছি না, প্লিজ নিতেই হচ্ছে, সেটা হচ্ছে ওয়েডিং কার্ড। যারা যারা মানে এখনও ভাবছিলেন যে ওয়েডিং হবে কি না, এখনও যারা মানে বিয়ে বিবাহিত নয় বা বা বিবাহ করতে চাইছেন, যারা বিবাহিত ধরুন সেকেন্ড ম্যারেজের কথা ভাবছেন, হতেই পারে, বিভিন্ন জনের বিভিন্ন সিচুয়েশান, বিভিন্ন জন দেখছেন, দেখবেন তাদের বিভিন্ন রকম সিচুয়েশান, ওয়েডিং কার্ড তাদের জন্য এসছে কিন্তু, ঠিক আছে। এখানে একটা কমিটমেন্ট রিলেশনশিপ আসবে, মানে রিলেশনশিপের মধ্যে কমিটমেন্ট আসবে একদম হান্ড্রেড পারসেন্ট। যারা যারা খুব মানে ইনসিকিউরিটিতে ভুগছিলেন, আমি আলাদা করে করছি, আমি বলে দিচ্ছি কার্ডটা, যে ইনসিকিউরিটিতে ভুগছিলেন এতদিন ধরে, যে আমাকে কোনো রকম সিকিউরিটি দিচ্ছে না, কোনো রকম কথা বলছে না, কিন্তু আপনার পার্টনার কিন্তু প্ল্যান করছে ওয়েডিংয়ের জন্য, সে হয়তো সারপ্রাইজ দিতে পারে। আপনাদের মধ্যে কিন্তু প্যাশন আসছে, আপনাদের মনকে মানে ওইসব নেগেটিভ চিন্তা বাদ দিয়ে দিন, ওভার থিঙ্ক করা বাদ দিয়ে দিন, আপনারা আনন্দে থাকুন। যে কোনো রিলেশন সম্পর্কে আছেন, যে কোনো সম্পর্কের মধ্যে, ঠিক আছে, আনন্দে থাকুন, সোলকে আনন্দ দিন নিজে থেকে, ঠিক আছে। আর রোম্যান্স তো, প্যাশন তো থাকবেই, প্যাশন, ঠিক আছে। Allow your heart and soul to shine with joy. তো এখানে পুরোপুরি বলছে আপনার প্যাশনটা শুধু ওইভাবে নয়, মানে আপনার সোলকে প্যাশনেট রাখুন, আপনার হার্ট অ্যান্ড সোলকে আপনি আনন্দ দিন, ঠিক আছে? আপনার ভালো ভালো মুহূর্তের কথা চিন্তা করুন, সেটা আপনাকে সুন্দর জায়গায় নিয়ে যাবে আপনাদের এই সম্পর্ককে। আপনার নিজের এনার্জি যদি খারাপ হয়ে যায় না, তো উল্টো দিকের মানুষের এনার্জিও খারাপ হয়ে যাবে। আমাদের সব কিছু এনার্জির খেলা। তো আপনি যখন পজিটিভ থাকবেন, যতই নেগেটিভ সিচুয়েশান হোক, সেটা একদিন একদিন পজিটিভে পরিণত হবেই হবে, হতেই হবে, যদি অবশ্য ডেস্টিনিতে যদি থাকে। তো আমি সবসময় বলবো উপরওয়ালার কাছে ভরসা রাখুন, তার ওপর ছেড়ে দিন সব কিছু। আপনি যদি সত্যি বিশ্বাস রাখেন না, তো একমাত্র উনিই পারেন আপনার ডেস্টিনিকে মানে ডেস্টিনিকে চেঞ্জ করতে, আর কারোর হাত নেই। আপনি ভেবেও কিছু করতে পারবেন না, হ্যাঁ, কেউই ভেবে কিছু করতে পারবেন না। আর যদি ডেস্টিনি চেঞ্জ করতেই হয়, একমাত্র উনিই করতে পারেন, যিনি ওপরে বসে না বসে আছেন আমাদের। আর এখানে কি ওয়েডিং, তো ওয়েডিং মানে অনেকের বিবাহর মানে অফার আসতে পারে বা স্টেবিলিটি আসতে পারে সম্পর্কের মধ্যে। শুধু ওয়েডিং মানে তো বিবাহ নয়, স্টেবিলিটি আসবে। ইনসিকিউরিটি ভুগলে, ইনসিকিউরিটিতে থাকলে আপনাকে সিকিউরিটি পাবেন সম্পর্কের মধ্যে, স্টেবিলিটি আসবে সম্পর্কের মধ্যে। আর অবশ্যই ফার্স্ট কার্ডই কিন্তু এখানে এসেছিল, give your relationship a chance. আপনি যদি আপনার পার্টনারের সাথে মনোমালিন্য হয়ে থাকে, ঠিক আছে, তো সেখানে বলছে work your work on your partnership. তো আপনার যে পার্টনারশিপ, সেখানে একটা যত্ন নিন, তাকে জল দান করুন। যদি শুকিয়েও যায় কোনো গাছ, মানে একটু শুকিয়ে শুকিয়ে গেছে অযত্নে, তো তাকে একটু জল দান করতে হয়, দেখবেন তার সেটা ফ্রেশ হয়ে ওঠে, আরও সুন্দর সজীব হয়ে ওঠে। তো সেখানেও বলা হচ্ছে give your partner a chance. আপনি মনোমালিন্য মানে মন খারাপ করে বসে আছেন, তার কোনো কথাই শুনছেন না, তিনি যদি হয়তো আপনার কাছে এসেছেন বলতে ঠিক আছে আমাকে ক্ষমা করে দাও, বা আমার হয়তো সব ভুল হতেই পারে মানুষ মাত্রই, তো তাকে অবশ্যই আপনি একটা চান্স দিন, আপনার পার্টনারকে আপনি একটা চান্স দিন। আপনার মনটাকে একটু সফট রাখুন। এখানে বলেই দিয়েছি আমি, প্রথমেই বলে দিয়েছি কি বলছে, আপনাকে জয় রোম্যান্সে থাকতে বলছে। আপনার যদি মানে মন খারাপও হয়ে থাকে, আপনি সেই মুহূর্তগুলো চিন্তা করুন যে মুহূর্তগুলো আপনারা সুন্দরভাবে কাটিয়েছেন, খুব সুন্দর কথা বলেছেন, সেইটার একটা চান্স দিতে বলছে। আপনার পার্টনারশিপকে সুন্দর ফ্লারিশ করতে বলছে, ঠিক আছে। এক্সপ্রেস your লাভ, দেখুন তারপরে গাড়ি এসে express your love, go ahead and make the romantic gesture. একই কথা, মানে কার্ডের কার্ড কিন্তু একই বলছে, রোম্যান্টিক জেস্চারের মধ্যে থাকতে বলছে। এক্সপ্রেস your লাভ, আপনি যেহেতু বলতে পারছেন না, আপনি এক্সপ্রেস করতে পারছেন না, অনেকের সমস্যা হয় সে এক্সপ্রেস করতে পারে না। সবাই এক্সপ্রেশন সমান নয়, অনেকে খুব এক্সপ্রেস করে ফেলেন, আবার অনেকে এক্সপ্রেস একদমই করতে পারেন না। তো এখানে বলা হচ্ছে আপনার পার্টনারকে আপনার মনের কথা বলুন, আপনি কি ফিল করছেন তার জন্য। যাই বলুক দিন, সে যা খুশি ভাবুক, আপনি বলে দিন আপনার মনে আপনি কি ভাবছেন, কি ফিল করছেন। বা যদি কোনো পুরোনো কথাও মনে থাকে, মনে পড়ে আপনার যে আমার ওই সময়কার কথাটা মনে পড়ছে, মনে পড়তে পারে। থ্রি সিক্স নাইনের একটা পোর্টালে একটা এনার্জি ভীষণ আছে, একটা কমপ্লিশন এনার্জি আছে। যদি কোথাও স্টাক হয়ে যান সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো একটু ভালোভাবে থাকুন, পজিটিভ চিন্তা করুন, আমি এটাই বলবো। এখানে কিন্তু নেগেটিভ চিন্তা করবেন না, এই এনার্জিটা না নেগেটিভ চিন্তা করলেও ম্যানিফেস্ট হয়ে যাবে। তো আমি সবসময় বলবো পজিটিভ চিন্তা করুন। তো এখানে আছে লাভ your self first. তো আপনি নিশ্চয়ই কোথাও না কোথাও মানে খুব মনোকষ্টে আছেন বললেন না, আমি বললাম যে আমি ফিল করেছি অনেকে মনোকষ্টে আছেন, তো আপনি নিজেকেই ভালোবাসছেন না, তো আপনার পার্টনার আপনাকে কী করে ভালোবাসবে? আগে ফার্স্ট আপনি নিজেকে ভালোবাসুন, আপনার কাজকে, আপনার যা যা আপনি সুন্দর করতে পারেন তাকে এনার্জি দিন, না কি তো আপনার পার্টনারকে বেশি এনার্জি যদি আপনি পুরো এনার্জি যদি আপনার পার্টনারকে দিয়ে দেন, সেই এনার্জি কিন্তু নেওয়ার মতো ক্ষমতা তারা থাকে না। এটা একটা ইউনিভার্সাল রুল। আপনারা অনেকে শুনেছেন না L O A, L O A, law of attraction. Law of attraction মানে কিন্তু সবসময় তার প্রতি আপনি এনার্জি দিয়ে বসে রয়েছেন, সব মানে টোয়েন্টি ফোর আওয়ার্স আর সেভেন ডেজ আপনি তার কথা চিন্তা করে যাচ্ছেন, তাহলে কিন্তু এই এনার্জিটা অবসেশনে পরিণত হবে এবং আপনার থেকে দূরে চলে যাবে। আপনি নিজেকে ভালোবাসুন, নিজের কাজ, নিজের কর্মকে ভালোবাসুন, স্পেস দিন, আপনার সম্পর্কের মধ্যে স্পেস দিন, তাকে তার মতো থাকতে দিন, আপনাকে তার মতো। আর ছোটো ছোটো জেস্চার করুন। এখানে বলে দিয়েছেন যে জেস্চার আনতে, রোম্যান্টিক জেস্চার, ঠিক আছে, ছোটো ছোটো, নাকি আর তুমি কেন ফোন করনি, কেন আমার খোঁজ নাওনি, কেন তুমি এইসব করনি, আমার কোথায় গেছো বলোনি, এরকম করবেন না প্লিজ। এতে সম্পর্কের মাধুর্য নষ্ট হয়। আপনি দেখুন না উনি আপনাকে বলেন কি না, আপনি সময় দিন না, দেখুন না আপনাকে উনি মনে করেন কি না, হাজার কাজের মধ্যে হাজার কিছুর মধ্যে আপনার কথা মনে পড়ে কি না। অবশ্যই মনে পড়বে। আপনি বেশি এনার্জি দিয়ে ফেলছেন, তার জন্য ওনার এনার্জিটা আপনার থেকে দূরে চলে যাচ্ছে। আপনি আপনার ওপর ফোকাস করুন, দেখবেন উনি আপনার ওপর ফোকাস করছেন। এটা একটা এলওয়ে, এটা একটা ইউনিভার্সাল ট্রুথ। তো লাভ your self first, আপনি নিজেকে রেসপেক্ট করুন, অটোমেটিক আপনার পার্টনার আপনাকে রেসপেক্ট করবে। You your self respect makes you more romantically attractive. দেখুন কত সুন্দর কথা।
আপনি নিজেকে যদি রেসপেক্ট করেন সেটাই আপনার সবথেকে বেশি অ্যাট্রাকটিভ আপনার জীবনে, মানে অ্যাট্রাকটিভ আপনার আপনার প্রতি সবাই অ্যাট্রাক্ট করবে তার জন্যই। এবার বলছেন রোম্যান্টিক ফিলিংস, তো থ্রি সিক্স নাইনের পর রোম্যান্টিক ফিলিংস তো ভরভর করে, মানে ভরপুরভাবে আসছে, ভরে ভরে আসছে আপনাদের সম্পর্কের মধ্যে, কোনো চিন্তা নেই। যারা যারা মনে কষ্টে ছিলেন তারা আনন্দে থাকুন, রোম্যান্টিক ফিলিংস তো আসছেই। Your feelings are real and worth exploring. আপনার যে পার্টনার তার ফিলিংস কিন্তু আপনার জন্য রিয়েল, ঠিক আছে? রোম্যান্টিক ফিলিংসটা কিন্তু আপনার জন্য রিয়েল, তো কোনো চিন্তা নেই, ইনসিকিউরিটি কেটে যাবে, স্টেবিলিটি আসবে। নিজেকে ভালোবাসুন, রেসপেক্ট করুন, প্যাশনেট থাকুন। প্যাশনেট মানে নিজের সোলকে প্যাশনেট ব্যাপারে রাখুন, নিজের সোলকে ভালোবাসুন, কুক্ষিগত করবেন না, স্পেস দিন, জায়গা দিন, তাকে জায়গা দিন, দেখুন তিনি আপনাকে মনে করেন কি না, ঠিক আছে? আপনার রিলেশনশিপ কীভাবে ভালো হতে পারে সেটার দিকে ছোটো ছোটো স্মল জেস্চার নিন, রোম্যান্টিক জেস্চার, মানে কিছুই নয়, একটা ফোন কলস বা কেমন আছো, গুড মর্নিং, আমাকে বলতে হবে না, আপনারা নিশ্চয়ই নিজেই জানেন কী কী স্মল জেস্চার হতে পারে। অনেক ছোটো ছোটো কথাই অনেক কিছু রোম্যান্টিক কথা নিয়ে আসে আমাদের জীবনে। তো লাভ এক্সপ্রেস এক্সপ্রেস করুন, আর অবশ্যই এটা খুব ভালো ক্লেম করবেন, অবশ্যই thank you universe বলে অবশ্যই কোনো ক্লেম করবেন। এখানে ক্লেম করলে কিন্তু এমন কোনো ব্যাপার নয় যে আপনি প্রেম করে মানে প্রেমের সম্পর্ক আছে এমন নয়, আপনি হাজব্যান্ড ওয়াইফও হতে পারেন, যাদের সবার মধ্যে কিছু কিছু না কিছু প্রবলেম চলতেই থাকে, তারাও ক্লেম করতে পারেন thank you universe বলে, I claim this energy বলতে পারেন। তাহলেই কিন্তু এই আমি যে রিডিংটা করছি তার সাথে কিন্তু আপনারা জুড়তে পারবেন, এই এনার্জিটা আপনাদের জীবনে পজিটিভ হতে আসবে, নইলে কিন্তু আসবে না, ঠিক আছে? Thank you, আবার পরে দেখা হবে।